Everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে আর এই পুরো ব্লাউজটা পুরোটা দেখাবো। এটা কিন্তু একটা আছে মেঘলা ড্রেসের আছে, তো নিচেরটা আমি ভালো করে পরাতে পারিনি, তাও যা হোক করে পরিয়েছি আপনাদের দেখানোর জন্য। আর এখানে আমি এত দারুণ দারুণ টিপস দেবো না এই প্রিন্সেস কাট ব্লাউজটা cutting করার জন্য, মারাত্মক ফিটিংস আর ফিনিশিং দুটোই হবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন আমি প্রথমে লাইলিন কাপড়টা নিয়ে নিয়েছি। প্রথমে ব্যাক সাইডটা cutting করবো, তাই আমার হাতের সাইডটা ওপেন আছে, যেহেতু ব্যাক হুক হবে তার জন্য হাফ ইঞ্চি করে এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, হুকের ঘরের জন্য। দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দেবো। এইবারে এখানে সমস্ত মেজারমেন্ট নেবো। এখানে নেবো ঝুলের মেজারমেন্ট। এখানে আমার ঝুল আছে 15 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করব, দিয়ে 16 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। আর এটা কিন্তু আমি একটা 38 ছাতির ব্লাউজ আমি করছি প্রিন্সেস কাট। এবারে এই দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দেবো। এবারে এখানে নেবো পুটের মেজারমেন্ট। পুট টোটাল পুট যা আছে তার অর্ধেক নেবো, যেহেতু বোর্ড নেকের ওপর ডিজাইন হবে। পুট আছে 15, তার অর্ধেক 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর সমস্ত মেজারমেন্ট কিন্তু ওই হাফ ইঞ্চির যে সেলাই মার্জিন নিয়েছি ওটাকে ছেড়ে নিচ্ছি। তারপরে 1 ইঞ্চি শোল্ডার ডাউন করলাম, আর এরপর থেকে 7.5 ইঞ্চি আমি এখানে নিয়ে নেবো মোহরা স্ট্রেট লাইন। এবারে এখান থেকে দাগটাকে স্ট্রেট করে দেবো ছাতির লাইনের জন্য। যার যা ছাতি আছে ছাতির 1/4 করলাম। এখানে 9.5 ইঞ্চি হলো 38-এ, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম। এবারে চলে আসবো কোমরের সাইড। এখানে কোমরের 1/4 করে নেবো, কোমরটা 33.5 31 আছে, তারপরে 1 ইঞ্চি টেকিং এর জন্য আর 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য। তারপরে এই দুটো দাগকে আমি এইভাবে মিলিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট। এইবারে চলে আসবো আমাদের এখানে এই যে আমাদের যে শোল্ডার ডাউনটা করেছে এটাকে হালকা করে এইরকম ম্যাচ করে দেবো। আর এখানে আরমোলের কাছ থেকে 1 ইঞ্চির দাগ দিয়ে এইভাবে রাউন্ড শেপটা দিয়ে দেবো আরমোলের জন্য। এটা ব্যাক সাইডের শেপ হলো, যেহেতু প্রথমে আমরা ব্যাক পোর্শন cutting করছি। এবারে এখানে গলার চওড়া নেবো। গলার চওড়া নিচ্ছে 3.5 ইঞ্চি, যেহেতু বোর্ড নেক হচ্ছে, আর লম্বাও আমি প্রথমে 3.5 রাখছি, যেহেতু এটা বোর্ড নেকের নিচে ডিজাইন হবে তাই জন্য। তো এখান থেকে প্রথমে এটাকে একটা প্রপার বক্স করে নেবো। আর 3.5 ইঞ্চি নিলে তৈরি হওয়ার পরে কিন্তু 3 ইঞ্চি রেডি হয়ে যাবে বোর্ড নেকটা। বক্স করলাম, এবারে এখান থেকেও রাউন্ড শেপটা আমি দিয়ে দিলাম। প্রথমে তৈরি হলো বোর্ড নেক। এইবারে ডিজাইনটাও প্রপার আপনাদের শেখাবো, তার জন্য এখান থেকে 2.5 ইঞ্চির গ্যাপিং এ প্রথমে একটা ছেড়ে রাখবো, তার কারণ এই 2.5 ইঞ্চির গ্যাপিং আমাদের হুকের ঘর হবে চওড়া করে, তারপর থেকে ডিজাইন হবে। এবার ডিজাইনের টোটাল মেজারমেন্ট আছে 11 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস দিয়ে 11.5-তে দাগ দিয়ে এটাকে স্ট্রেট করলাম। নিচের সাইডেও আমি 3.5 ইঞ্চির দাগ দিয়ে প্রথমে এটাকে একটা বক্স করে নেব। আর এরপরে নিচের ডিজাইনের জন্য এখান থেকে এইটুকু পার্টের মিডিল, আর এখান থেকে যে যা শেপ করতে চান সে তাই শেপ করতে পারেন। এখানে স্কেল রেখেও শেপ দিতে পারেন, আন্দাজে হাতেও দিতে পারেন। তো এখানে আমি হাতে দিচ্ছি একটা প্রদীপের মতন টাইপের শেপ দিচ্ছি, আপনারা যে কোনো শেপ করতে পারেন, গোল, তারপরে যে কোনো শেপ করতে পারেন, পান, যা ইচ্ছা। তো এখানে আমি আরেকবার ডিপ করে নিচ্ছি। আর যারা এই শেপটা যদি একটু বড় করতে চান, খেলানো করতে চান, তাহলে এর বাহির দিকেও যেতে পারেন, দিয়ে আর একটু নিচ থেকেও রাউন্ড শেপ নিতে পারেন। আমি হালকা একটু নিচে চলে গেলাম শেপটা নিয়ে, ব্যাস এখানে আমাদের শেপ কমপ্লিট। এবারে যেমনটা ড্রয়িং করেছি পুরোপুরি সেম টু সেম ভাবে আমি এখানে cutting করে দেবো। দিলেই ব্যাক সাইড আমাদের রেডি, ডিজাইনটা পরে cutting করে নেবো। ফ্রন্ট সাইডের জন্য একটা পেপার নিয়েছি। এবারে এখান থেকে নিয়ে নিতে হবে আমাদের ঝুলের মাপ। সামন পিছনের ঝুল একই আছে 15, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে 16 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটাকে স্ট্রেট করলাম। এবারে এখান থেকে নেবো বুটের মাপ, বুটের অর্ধেক নিলাম 7.5 ইঞ্চি। সামন পিছনে আলাদা কিছু করছি না, তাও এটা পেপার কেন cutting করছি, সামনে যেহেতু প্রিন্সেস কাট শেপ হবে তার জন্য।
1 ইঞ্চি শোল্ডার ডাউন করলাম। এরপর থেকে আমি 7.5 ইঞ্চি মোহরা স্ট্রেট লাইনে আমি দাগ দিয়ে দেবো, যেমন আমরা পিছনে করেছিলাম সেটাই করলাম। এবারে এখান থেকে আমি দাগটাকে প্রথমে স্ট্রেট করে দেবো। এবারে এখানে আমাদের নিতে হবে যার যা ছাতি, ছাতি এক এটা ছাতি 38-এ 4 দিয়ে ভাগ করলাম, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। এবারে চলে আসবো কোমরের সাইডে। কোমরের 1-এর 4 নিতে হবে, আর এখানে অবশ্যই খাপের মেজারমেন্ট নিতে হবে, যেহেতু এটা প্রিন্সেস কাট হচ্ছে তার জন্য আমি 2.5 ইঞ্চির খাপ নিয়েছি ছাতি অনুযায়ী, আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি ভবিষ্যতে লুজ করবো তার জন্য। এবারে এই দুটো দাগকে মিলিয়ে দিলাম, আর আরমোলের এখান থেকে 1 ইঞ্চি শেপ দিলাম। আর এইটুকু পাটের একটা মিডিল বের করে নেবো, তার কারণ তালপাট cutting করতে হবে, যেহেতু সামনে বোর্ড হচ্ছে পিছনেও বোর্ড, তাই হাফ ইঞ্চি ভিতরে একটা তালপাট cutting করলাম। আর দাগটাকে হালকা নিচের দিকে যেতে দিয়ে এরকম ডট ডট করে শেপ দিয়ে মিলিয়ে দিলাম। তাহলে একটা দাগ বাহির থেকে গিয়েছে আর একটা দাগ ভিতর থেকে গিয়েছে, আর ভিতরের দাগটা সামন পোর্শনের দাগ। ব্যাস এই পার্টটা রেডি হয়ে গেছে। এবারে শোল্ডার ডাউনটাও এখান থেকে আমি মিলিয়ে দেবো হালকা করে। এবারে যেটা নিতে হবে, আমার এখান থেকে পয়েন্টের মেজারমেন্ট নিয়ে নেবো। আমার এখানে পয়েন্ট আছে 10 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস দিয়ে 10.5 দাগ দিয়ে দিলাম। তারপরে দাগটাকে স্ট্রেট করে দিলাম। এবারে পয়েন্টের চওড়া নেবো, পয়েন্টের চওড়া যার যা ছাতি, ছাতির 1-এর 10 নিয়ে নেবো। এখানে আমার 4 ইঞ্চি থেকে একটু কম হয়েছে, যতটা হয়েছে দাগ দিলাম। আর নিচের সাইডে ঝুল শেষ যেখানে হয়েছে সেখানে আরো হাফ ইঞ্চি কমিয়ে দাগ দিলাম পয়েন্টের চওড়া যা নিয়েছি তার থেকে। দুটো দাগকে এইভাবে মিলিয়ে দিলাম। এবারে এখান থেকে যে খাপের জন্য 2.5 নিয়েছিলাম সেটাকে নিচ থেকে দাগ দিয়ে দিলাম। আর এখান থেকে 1.5 ইঞ্চির মতন দাগ প্রথমে স্ট্রেট তুলবো, কারণ স্ট্রেট তুলে ফিনিশিং ভালো হবে। তারপরে পয়েন্টের সাথে এইভাবে মিলিয়ে দিয়ে এখানে যেন কোনো সুচ ব্যাপার না আসে সেটা লক্ষ্য রাখবেন, হালকা রাউন্ড করে দেবেন। আর এরকম ভাবে হালকা হালকা করে 100-200 মতন ভিতর থেকে এইভাবে রাউন্ড শেপটা দিয়ে দেবেন, তাহলে ফিনিশিং কিন্তু ভালো আসবে। এবারে এখানের সাথে আমি আরমোলের সাথে ম্যাচ করিয়ে দেবো। আর এটা কিন্তু আলতো হাতে ডট ডট করে মেলাবেন, বেশি ফুলিয়ে মেলাতে যাবেন না, একদম হালকা করে মেলাবেন, দেখবেন দাগটা খুব সুন্দর ফিনিশিং এর সাথে কিন্তু এসে যাবে। ব্যাস এই ছিল প্রিন্সেস কাটের শেপ। এবার এখান থেকে গলার চওড়া নিলাম 3.5 ইঞ্চি, গলার লম্বার কাছেও একটা আমি দাগ দিয়ে দিলাম। প্রথমে এটাকে একটা বক্স করবো, আর লম্বা এখানে 7.75 মতন দাগ দিয়ে দিয়েছি, মানে ওই 7 ইঞ্চি 7.5 ইঞ্চি 200-এর মতন। আর এখানে নিচ থেকে 1.5 ইঞ্চি একটা উপরে দাগ তুলে এখান থেকে একটা শেপ দেবো। যেহেতু আমি এখানে গলার একটু একটু সুইট হার্ট শেপ করছি তাই একটু দাগ দিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ করতে পারেন, যে কোনো সুইট হার্ট করতে পারেন। সুইট হার্টের কিন্তু অনেক প্যাটার্ন হয়, আমি এখানে একটা প্যাটার্ন আপনাদের দেখালাম। ঠিক এইরকম টাইপের আমি একটা শেপ দিয়ে নিলাম। ব্যাস এখানে দেখুন কত ফিনিশিং এর সাথে হয়ে গেছে। এইবারে যে টিপসটা করতে হবে সেটা আর্মহোলের এখান থেকে হাফ ইঞ্চি কিন্তু পুরো কেটে বাদ দিতে হবে। আর নিচের দিকে 3 থেকে 3.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো। এখান থেকে হালকা হালকা ডট ডট করে এইভাবে মিলিয়ে দেবো। এইটা যদি আপনারা করেন না তাহলে কিন্তু আর্মহোলের কাছে ফিনিশিং অসাধারণ সুন্দর আসবে। ব্যাস করে দিয়েছি। কিন্তু এই যে টেকিংটা দেওয়ার ফলে আমাদের কিন্তু আর্মহোল ছোট হবে, এটা স্বাভাবিক, তার কারণ এখান থেকে এটা পুরো কেটে বাদ চলে যাবে। আর এখানে দেখবেন শেপেরও কিন্তু একটু প্রবলেম আসবে। যদি এরকম হয় তখন আপনি যতটা টেকিং দিয়েছেন ততটা নিচে এরকম চলে যাবেন, গিয়ে নতুন করে আর্মহোলটাকে কিন্তু একবার শেপ দিয়ে ম্যাচ করিয়ে নেবেন। আর অবশ্যই আর্মহোলটাকেও কিন্তু একবার মেপে নিতে হবে রাউন্ড টু রাউন্ড, মানে আপনার বডি পার্টের রাউন্ডের সাথে ঠিকঠাক আসছে কিনা। যতক্ষণ না ঠিক হবে এই দাগটাকে আপনি ওপর নিচ করে ঠিক করে নিতে পারেন। ঠিক চলে আসলে আপনাদের একদম পারফেক্ট হয়ে গেছে। এইবারে যেটা করতে হবে, এইটা করার দরুন আপনাদের আর্মহোল তো ঠিক হয়েছে, কিন্তু এই সাইড পোর্শন ছোট বড় হয়ে গেছে পিছনের সাথে। এটা ফেলে দেখবেন কতটা ছোট বড় হয়েছে, যেটা বড় ছোট হচ্ছে সেটাকে আমাদের আবার বাড়িয়ে নিতে হবে সামন পোর্শন থেকে। ব্যাস এইটুকু টিপস আপনি অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন ভীষণ ভালো ফিনিশিং আসবে।
আর পরলেও কিন্তু খুব ভালো ফিটিংস হবে। পুরো পার্ট রেডি হয়ে গেছে। এবার যেমনটা আমি এখানে ড্রয়িং করেছি পুরোটা cutting করে নেবো। আর আপনাদের জন্য এবারে গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু এপ্রিল মাসের 20 তারিখ থেকে হচ্ছে, যেটা অল টাইপ অফ ড্রেসের ক্লাস হচ্ছে। এখানে আমি সিলেবাস দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিন। যারা এই ক্লাসটা করতে চাইছেন, 4 মাসের ক্লাস আছে, 2000 টাকা ফিস আছে, আর প্রচুর ভালো ভালো জিনিস শেখানো হচ্ছে, পুরোটা সূত্রের সাহায্যে রেকর্ডিং ক্লাসও পাবেন, পুরোটা অনলাইন ক্লাস। যারা ক্লাসটা করতে চান এই নাম্বারে কল করে ডিটেলসে নাম লেখাতে পারেন। তাহলে ঝটপট নামটা লিখিয়ে দিন, খুব তাড়াতাড়ি সিট ফুল হয়ে যাচ্ছে। আপনারা যদি চান এত ড্রেস একসাথে তৈরি করতে আর পুরো সূত্রের সাথে প্রপার নিয়মে পুরোটা চাইছেন, তো ঝটপট লেখান, কি করছেন অপেক্ষা না করে এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন আমি হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি, এই পার্টটার নিচেও এক্সট্রা নিয়েছি আর সাইডেও এক্সট্রা নিয়েছি, আর এই পার্টটাতে শুধু সাইডেই এক্সট্রা নিচ্ছি। আর এটা কিন্তু আমি জয়েন্ট সাইডে রেখেছি, যেটা হচ্ছে আমার হাতের কাছে আছে, তার কারণ আমাদের যেহেতু সামনে হুকের ঘর হচ্ছে না, এটা জয়েন্ট সাইড আছে, দুভাজে আছে। তো সম্পূর্ণ যেমনটা আমি করেছি সেইভাবে cutting ও করে নিয়েছি, এক্সট্রা এক্সট্রা করে। এগুলো সব সেলাই মার্জিন, সেলাই হওয়ার পরে চলে যাবে। আর সেম টু সেম ভাবে আমি মেন কাপড়ও কেটেছি, আর মেন কাপড় একটু একটু বড় বড় করে কেটেছি, তার কারণ সেলাই করে আমরা এক্সট্রা গুলোকে কেটে বাদ দিয়ে দেবো। আর হাতার জন্য এখানে প্রথমে কাপড়টা দু ভাঁজ করা আছে অলরেডি, এখানে আমি একটা পিন করে দেবো, দিয়ে এটাকে এবারে চার ভাঁজ করে নেবো আর সিম্পল হাতা cutting করে নেবো। আপনারা একবার এই টিপসটা ফলো করে করে দেখুন, দেখবেন ভীষণ ভালো ফিটিংস আসবে। তো এবারে এখান থেকে আমি হাতার লম্বা নিয়ে নেবো, এখানে আমি 8 ইঞ্চি নিচ্ছি, তৈরি হওয়ার পরে 7 ইঞ্চি হয়ে যাবে। আমার হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড আছে কাপড়ের, আর অপর সাইডে ওপেন সাইড আছে। এবারে দাগটাকে স্ট্রেট করে দিলাম। আর এবারে ওপর থেকে আমাদের একটা ডাউনে আসতে হবে হাতার শেপের জন্য, সেটা 3.5 ইঞ্চি ডাউন করলাম। আর এখান থেকে আমাদের টোটাল মোহরা যা আছে বডি পার্টে সেটার অর্ধেক করে যতদূর হবে ততদূর দাগ দিয়ে দেবো। আর এরপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো, ভবিষ্যৎ যদি আমি কখনো খুলি তার জন্য। আর হালকা করে এইভাবে রাউন্ড শেপ দিয়ে হাতাটাকে মিলিয়ে দেবো। আর অবশ্যই এখানে তালপাটও cutting করবো, হাফ ইঞ্চি ভিতর থেকে আর একটা শেপ এইভাবে আমি নিয়ে যাবো। পুরো শেপ রেডি। এবারে চলে আসবো নিচের সাইডে, এখানে নেবো মুহুরির অর্ধেক, আমার মুহুরি 12, 12-র অর্ধেক 6, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। আর এই দুটো দাগকে আমরা এইভাবে মিলিয়ে দেবো। আর যেমনটা ড্রয়িং করেছি সেম টু সেম ভাবে cutting করে নেবো, নিলেই আমাদের হাতা রেডি। আর এটা সেলাই আমি অনেকবার সেলাই করেও দেখিয়েছি, তাই আপনারা যদি চান যে সেলাই দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেলাইটাও দেখিয়ে দেবো। আর যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তৈরি হওয়ার পরে এত সুন্দর ফিনিশিং এসছে। আর যারা ক্লাস করতে চান ফোন করুন। টাটা।